আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। অনেকদিন পর একটা ব্লগ আসলো। চেষ্টা করবো অনেক ভালো কিছু দেওয়ার, ভালো কিছু আপনাদের দেখানোর জন্য। আসলাম গ্রামে, মাদারীপুর সদর আছি এই মুহূর্তে আমরা। এখন আমরা এখানে দুপুর পর্যন্ত থাকবো, এরপরে যাব আমরা বরিশালের দিকে। বন্ধুরা, মাদারীপুর সদরে একটু ওই যে ব্রিজটা দেখতেছেন, ব্রিজের নিচে আসলাম একটু নদীর পাড়ে। দেখুন নদীর পাড়টা অনেক সুন্দর। আমরা যদিও প্রকৃতি জিনিস আছে আমরা দেখানোর চেষ্টা করি, আল্লাহ পাকে প্রকৃতি জিনিসের আবহাওয়াটা দেখুন অনেক সুন্দর। একটু এটা হলো মাদারীপুর সদর, একটু গ্রামের মতন লাগে, এটা গ্রামও কিন্তু এটা শহরের মতন। যদি আমি টাউনে একটু উপরে যাই পুরোটা দেখা যাবে টাউনের মতন, পুরা ঢাকা মতন আর কি। তাও কেউ কিছু মনে করেন না, অনেকদিন পর আসলাম ব্লকে, একটু বড় ব্লগ করার চেষ্টা করবো একটু। এটা হলো আমাদের কিং কং খান। এ ভাইয়া, এই যে, এই যে, তোর নাম কি? হ্যালো, এই যে কিং কং খান আমাদের নায়ক হিরো চলে যাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের লেটেস্ট ইনটেক।
ইনটেক ইনটেক কি?
হ্যাঁ, ইনটেক কি জানোস না?
ইনটেক কি?
ইনটেক কি জানোস না?
ইনটেক।
হ্যাঁ, তুই তো ইনটেকই, আমি কইছি ইনটেক না। হ্যাঁ, তুই ইনটেকই। আর ইনটেক একটা ভালো ছেলে, কিন্তু মাঝে মাঝে একটু জানেন তো আপনারা, বেশি কয়া লাগবে না, আপনারা বুঝতে পারছেন সে অনেক হিরো। দেন তার ক্ষমার ডাইসটা দেখুন, দেখেন হাসিটা কি দিছে একবারে
একদম মাখি মারা আসি। হ্যাঁ,
মাখি মারা হাসি। যাক যা কইছস ভালো কইছস, দর্শকের কাছে ভালো লাগছে, ঠিক আছে।
এই যে ঠিক আছে।
বন্ধুরা, এতক্ষণ আমরা ছিলাম মাদারীপুর সদরে, এখন আমরা যেতেছি বরিশাল পার্ক। এখন আমরা আছি হলো মাদারীপুর রোড, এটা হলো পুরাটাই মাদারীপুর রোড। আপনার ভিডিওটা দেখুন, আইন্দা দেখতে পাচ্ছেন কত সুন্দর রোড, জ্যামজট নাই। এই রোডটা অনেক বড় বড় গাড়ি যায়, এমন শুনছি এই রোডে অনেক অ্যাক্সিডেন্ট হয়, তবে আমরা ওরকম কিছু দেখতে পাচ্ছি না। ভাল লাগতেছে, খোলা হাওয়ার নিচে অনেক বাতাস। আর কয়দিন ধরে অনেক বাতাস হইতাছে গ্রামে। ঢাকায় কি অবস্থা ওটা আমরা ঠিক বলতে পারি না। যদি ঢাকায় কি অবস্থা হচ্ছে হয় আমাদের কমেন্টে জানাতে পারেন। ঘুরতে ঘোরাফেরা অনেক ভালো লাগে। এতক্ষণ আমরা মাদারীপুর রোডে ছিলাম, এখন আমরা বরিশাল রোডে এসে পড়েছি। আমরা পার্কের কাছাকাছি এসে পড়েছি। আমরা পুরা পার্কটা আপনাদের ঘুরে দেখাবো। দেখুন।
আয়, একজন একজন ঢুকে যা, এটা সিরিয়াল। বন্ধু এই যে কই টিকিট, প্লিজ টিকিট। আসো, আয় একজন একজন আয়।
আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ঢুকতে হইব। এন্ট্রি নে, এন্ট্রি নে, সুন্দরভাবে এন্ট্রি নে।
এন্ট্রি নেই।
ওই এদিকে
আয়।
জঙ্গল।
একটা ভিডিও হয়ে যাক।
আমার সময় আমি এখন ব্লগিং করতেছি, দেখতেছ না মাম্মা কি সুন্দর। এটা কি লাগানো রে ভাই?
এটা হচ্ছে গাছের শিকড়।
শিকড়।
হ্যাঁ, এগুলি হচ্ছে বারোমাসি গাছের শিকড়। এগুলিতে অনেক উপকার পাওয়া যায়, যেমন ধরে থাকা যায়, এগুলি ধরে ঝুলিয়ে
অনেক উপকার পাওয়া যায়।
তুই আবদা সরাইস না, এটি চাষ টাস করে ক্যামেরা বাড়ি খেবো, চাষ টাস
দিলে, হ্যাঁ, এগুলি ধরে যখন ঝুলিয়ে দেবেন দেখবেন আপনার নিচে আর উপরে শিকড়।
এটা দিয়ে নিচে শিকড়।
এই কি হইছে কেন বাবা?
এই তো বললাম, আপনি যখন ঝুলিয়ে দেবেন আপনি নিচে শিকড় উপরে।
বাবা, ওই তো শক্ত হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
শিকড়।
বাস আমরা অনেক সুন্দর ভিউ নিতে পারতেছি। এই যে কত সুন্দর, এই যে ঘোড়া, জীবিত ঘোড়া দেখেন, এটা উড়বে।
কত সুন্দর পার্ক। এটা বরিশালের পার্ক না?
হ্যাঁ, এটা হচ্ছে শাহী পার্ক, এটা হচ্ছে বরিশালে 99 শাহী পার্ক, এটা বাটাজোর।
শাড়ি পার্ক।
এই যে আম, আম খামু,
এই যে পার্কের ভিতর কত সুন্দর আমের ম্যাঙ্গো দেখা যাচ্ছে।
কাঁচা আমের ম্যাঙ্গো, তাজা তাজা পায়রা পায়রা তাজা তাজা খাও।
এই যে আম, আম।
দোস্ত তুই ক্যামেরা অন করছিস না, অফ করে দে। হ্যাঁ, চিন্তা করিস না, তুই অফ করে দে, ক্যামেরা অফ করে দে, আমাকে চালু করে দে। দেখ আমরা সুন্দর ক্যামেরা ভিউ নিতে পারি।
কই এদিকে যাবি?
কোন দিকে? এদিকে না, এই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে বেরিয়ে বাস। মানে মানে এটা হচ্ছে আমরা যখন আইছি তখন
আমরা
রাস্তা কোন সাইডে?
এনে কঙ্কালের হাত পাওয়া ছিল, এখন আছে, এখন আছে কারা
কঙ্কাল।
আমরা বাইক নিয়ে আইছিলাম যখন, তখন মনে করে আমরা ঘুরছি টিকিট আছে,
কঙ্কালের হাত পাওয়া আছে, দেখতে আয়।
কত সুন্দর জায়গা।
টিকিট ছাড়া, বুঝছো?
ভয় যেতে মানে সমস্যা নাই।
আমরা যখন আইছিলাম মামা,
এই বয়স অফ করে, হ্যাঁ,
হ্যাঁ ভয় যেতে এমন
এই যে কঙ্কালের হাত পাওয়া দেখ, ওই তোর মিথ্যা কথা কইছি।
আমরা এদিকে ছবি তুলছিলাম, কত
এই যে কঙ্কালের হাত পা।
ভিডিও কর,
বছর আগে আইছিলাম।
ভিডিও অনেক হ্যাঁ ভিডিও করবি সবাই।
কি করতে হবো?
ভিডিও হলো। হ্যাঁ আমরা সবাই, এই হাই দে সবাই, হাই আমরা সবাই।
সবাই একটু ই দাও। হাই,
দাঁড়া আমার
হ্যাঁ দোষ কি করবি তুই? আচ্ছা আমি দাঁড়াম, আমি রুটিটা করি
ওঠ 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 ওঠ।
না, আর একটা কল্লা আছে ওই জায়গায় দেওয়ান
আয় সামনে আয়।
এই যে আরেকজন ছবি তুলতেছে।
আচ্ছা তুই দাঁড়া, যা যা যা।
দাঁড়াম না, খাও পরে।
ঠ্যাং উসকে পারস না, এত বড় ঠ্যাং।
এটা হলো কি সুন্দর কঙ্কাল আমাদের। আর এটা।
বন্ধুরা আসলাম এই কোনটা এটা বরিশাল না?
বরিশাল
হ্যাঁ, এটা বন্ধুরা বরিশাল পার্ক, হ্যাঁ
বাটাজোর, বাটাজোর পার্ক।
বাটাজোর পার্কের মধ্যে আমরা আসছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পার্ক। যেটুকু সম্ভব আপনার পুরো পার্কটা ঘুরে দেখাবো আপনাদের। দেখুন আমরা আছি এখানে 4-5 জন, 5 জন বন্ধুরা আইছি, একটু মজা ঠাট্টা করব, আপনাদের পার্কটা ঘুরে দেখাবো, যেটুক সৌন্দর্য দেখানো।
খাওয়া লেগেছে লেগে আগে ঢুকছি।
এই দৌড়া যায় না,
জান আমি ঠিক আছে, দেখেন ঠিক আছে। আয় বাবা, এটা খুব মাই
সামনে না এটা ববি, ওইটা তো এইটা না ভাই, এই জায়গা, এই
সামনে শুনতো,
যে সামনে
বাচ্চা গো না, আমরা বাচ্চা কাকা।
এটা হলো বুড়া বাচ্চা, না এসব হলো বুড়া বাচ্চা।
সব করছে কাকা, একটু উঠি উঠি,
স্প্রিংটা ভেঙে গেলে ওইটাই হতো।
তাহলে এই ছোটটা উঠি। আচ্ছা আয় আয়, ওই এটা একটা সবাই উঠি ভেঙে যাবো। আয় আয়, এটা কালার আমি এটা আয় আয়। ভিডিও
এই যে স্টার্ট now.
তুই আয় চল। গাছে ফুল ও ডাল ছেঁড়া নিষেধ।
1000 টাকা।
আমি কি বোকা নাকি? গাছের ফুল ছিঁড়বো কেন? গাছ লইয়ে ধরবো আমি।
আমার একটা গরুটা, গরু
লেখা ছিল গাছের ফুল ছেঁড়া নিষেধ।
একটা সুন্দর একটা দৃশ্য আছে, ওই দেখ কাকা কত সুন্দর লাগতেছে ওই আসমানের দিকে।
আমি তো গাছের ফুল ছিঁড়ি না, আমি তো গাছের টপ লইয়ে ধরবো।
ওয়াও,
ভিউটা অনেক সুন্দর,
এটা খুব সুন্দর।
করা না ভাই,
খুব সুন্দর ভিউ। ইস, আমি আরো সুন্দর ভিউ হইতো যদি ওই মাইয়াকে সামনে বেরতো।
তোর মুখের ভাষা ভালো বল।
তুই কি জুতা দিয়ে জুতা পিরামু না।
ও বুঝছি, তুই ওই পারে ভিউ নিতে ওই যে ওই পারের ভিউ নিতেছ।
না আসলে কিন্তু দৃশ্যটা খুব সুন্দর দেখ।
আসলে তুই ওই পারের ভিউ নিতেছিস, আমি জানতাম।
করো
লাগবো আমি কিন্তু নতুন ড্রাইভার ভাই।
গাড়ি আলা তো পুরো করা
খারা খারা চালাই দিব আনে
জিগাবি আমারে।
দিব পয়সা চালাইছি সকাল হইতে। দেখ তো চাকা চুকা লিক হইলে আমার কই
খাইতে বাতাস হচ্ছে।
সেই ফিল একটা, সেই একটা ই হয়। একটা থাবাতে ফল লাগানো।
ধর ধর ধর।
বন্ধু এটা আবার 3 নম্বর বোর বাড়ি বুঝছো? আমি এনে বিয়া করছি না এই বাড়ি, এটা বউ আমাকে ভাই আর আমার হ্যাঁ না নাই তো আমাকে বাড়িতে না বউ নানি আমাকে বাড়িতে না
এটা কই খেলায় কই কবে
হ্যাঁ আমাকে বাড়িতে না হ্যাঁ তো আমাকে বাড়িতে এই আজকে অনেকদিন ধরে মিথিলা গেছে পরের দিন। এই যে এটা স্কুল নানি গো আর এই যে নানি গো বাড়ি বুঝছো? ঢুকে দিবেন গাড়ি বাড়ি আম পাইলে গাছ বুঝছো? ছোট মামা নিও নাই।
কই আছে গাড়ি ঘুরাই দিবি। আসসালামু আলাইকুম।
বন্ধুরা আসলাম বন্ধুর খালা বাড়ি, মাসুম তো ভিতরে তার নানি বাড়ি। এখন আমরা এখানে আম পেরে আম ভর্তা খাবো। আমাদের সাথে থাকবেন, একটু মজা নেবেন। মজা নেবেন না মজা নেবেন?
মজা পুরো স্বাদ, সেই স্বাদ,
মজা, আমি গেলে যে মজা সেই স্বাদ। মনে কষ্ট থাকলে কি হয়েছে ভাই, আনন্দ তো করতেই হইব। বাতাসটা দেখছেন, অনেক আবহাওয়া, কি সুন্দর বাতাস, প্রকৃতি বাতাস।
ভিতরে কষ্ট উপরে হাসি, এর নামেই।
ভাই ডায়লগ দিয়ে ডায়লগ কইতে পারে না, গাড়িওয়ালারাও নাইতে পারে না।
কামান কামান গাড়ি ওই বেটা গান পরে
ওই আম পরে দেখলা ওই খারা খারা মামানি
এই মাসুম
তোরে কি
গেছে।
ভাইরা আম ভর্তা খাওয়াবে, আম আম।
কইলাম ওই করবে না, এটা মাসুমকে বাড়িতে লয় যায় পরে দিয়ে খাওয়া হইবে নি।
ভাই কিছু করার আছে?
আমার তো অনেক কিছুই করার আছে, বাট এখন কমু না, এখন কমু না কিনলে এখন আমার বউ লাইনে আছে, বউ আমার মনে করেন হলো
কি করার আছে? কে এখন কবেন না কেন? অনল বউ লাইনে আছে।
কে তোর কাছে আম পারলে কি হয়? তুই পাই তোর নাম নিয়ে পারে আম পারো।
না, আমি এদিকে আইছে, আমি এদিকে খা
ও গো বাসার আম খাওয়া না, নানির বাসার আম খাওয়া।
আর বুঝতে বড় আরে নানি গো বাড়িতে তাই নানি বাড়ি মধুরারি ওই জানবো ওই জানবো।
আর মুস্কো, আর মুস্কো
আর নাই।
কি রে পাত আসছে ভাই,
ওই পর পর হ্যাঁ
এই আম কি পরে কি রে? এই মাসুম, এই মাসুম, এই হ্যালো হ্যালো, এই যে এটা
এটা মিশে।
কামার
সই করে রে, এটা কেমন অনেকগুলো করবো।
উঠতে উঠতে করতে পারি।
কাকা মুইজে উইজে বুঝে রেখেছে, যা যা বলো গাছ।
করা
ওই জুতা কই? জুতা কোন জায়গায় রে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশেটা, ওই যে মাথাটা।
এই যে পাইছি।
তোরা কি জুতা পারস না আম পারস কত ভাই?
এই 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 আম গাছ তো জুতা।
হ্যাঁ, জুতা তো চলে যায়, আম পারতেছস, এগুলো ঠিক ঠিক না কিন্তু।
ওই জায়গাতে কারেন্ট কারেন্ট ডাইরেক্ট পাকা আম আছে, ডাইরেক্ট কারেন্ট কিন্তু
পাকাম, এই যে পাকাম।
পাকাম পাকামটা পার।
মাথায় পড়বো।
ওই দেখ, ওই বলে পারতেই পারে না, দেখ লাড়ি লাগবে না। এই জিমে ব্যায়াম করস বেটা, শক্তি নাই।
এই নে বন্ধু, তোর জুতা বাকি সারা লাড়ি আছিল, বাকি তোর লাড়ি আছে।
ওই আমাদের রাব্বি ভাই আম পারতেছে, কিন্তু আম এখন পারতে পারতেছে না। এই যে পাকাটা পড়ছে।
কি রে, তোর জুতা জুতা গাছের মধ্যে আটকে গেছিল। হ্যাঁ
ওই মায়ে পড়া দিয়ে যা।
পারবো না, আর দিলেই পারে কি নাম বদনাম এমনি দুই বদনাম গেলাম।
আমরা এখন আম পারবো, ডাব পারবো, নারকেল পারবো, তারপর আর কিছু আছে? ও এই আমরা দেখা যাচ্ছে সেই ও হ্যাঁ, আমরা শুনি,
আমরা অনেক মিঠা না দর্শকে খেয়ে দেখা চাকু লাগবো না।
আমরা মিঠাই চাকু কই চাকু।
ওই তো, ওই তো।
হ্যাঁ হ্যাঁ,
আর পারিস না।
টান দে।
কিরে চলে না, চলে না দি
নানি ভাই স্কুল, নানি ভাই এটা স্কুল ছোট্ট, আর ওই যে এটা মসজিদ।
ব্যাগ চালাতে কেমন একটু আনটা ই লাগে রে, মানে
কি লাগে? কিছুই লাগে না।
কি চালাইতে পারবি?
হ্যাঁ, আতালা বাজিব সবচেয়ে ভালো চালাম, ভ্যান আমি চালাইছি না।
এটা জানলে এটা না হইলে।
এই আরেকটা দেয় না, সাইড দিয়ে দিই।
হ্যালো, আমার ভাই বোন বউ এই জায়গায়, বউ হলো গিয়ে খালা বাড়ি বেড়াতে গেছে নানির লাগে, বুঝছো?
আমরা নতুন চালাই তো, এর লাগে চালাইতে পারি
কি কইছি?
দে টান সোজা।
দিব টান, এটা হলো
হ্যালো
হ্যাঁ,
আল্লাহ।
হ্যালো হ্যালো, ওই ভাই বোন আবার নানি বাড়ি বউ আছে, এখানে বউ দেখতে আইছি না, বউ গেছে এই ও একটা ওষুধ নিতে আইছি যে আমার দাড়ির চুল উঠতে না, দাড়ির যে চুল উঠতে যায় এই কারণে যে মামা তো বুঝলেন মাথা চুল উঠতো, এরপর বিদেশ থেকে ওষুধ আনাইছে তো দিত। তুমি পারলে শারমিনের দ্বারা একটা ওষুধ পাঠাই দিও, ঠিক আছে? ওই যে ওষুধের ছবি তুলে পাঠাই দিও, মানে ওই ওষুধটা লাগাইলে এই দাঁড়িয়ে যে জায়গায় জায়গায় চুল ওঠে না, এটি মনে কর ভালো হয়ে যাবে, বুঝছো?
কত সুন্দর আবহাওয়া।
ঠিক আছে?
স্লো মোশন ভিডিও যে সব রাস্তা বানাইলো মজা সুন্দর হয়।
হ্যালো,
হ্যাঁ, ভিডিও কয়েকটা বানাই
হ্যাঁ, তাড়াতাড়ি সামনে গেলে।
বানাবি? হ্যাঁ, উড়াই দিমু।
শামিম কইছে আমার মামা নিলে ভাবি, শামিমের আবার ভাবি হয় না, আর আবার শামিম আমার মামা না, হ্যাঁ, আর আবার মনে করে যে খালতা ভাই বউ না, আমার মামা নি, শামিম কইলো ভাবি।
কাল তো ভাবি না।
হ্যাঁ কান কও না কই তারি কও না
জানালাটা দেখা।
এই যে ভ্যানালায় ভ্যান চালাচ্ছে, খালি আমরা আল্লাহ আল্লাহ কথা যেন উপরে না যে না যাই না তাকান আপনি ভাই।
এমনি আসলো যেন ভাবি খালি খাই গাছ এই মানে
তাকামু,
ভ্যানালা
ওই আম কো আর ওই আম তিন টাকা।
আমি কিন্তু নতুন ড্রাইভার,
আম ওই যে আরো আসনে
ও মগেরই তো কি
ডরাইস না।
আমরা খাবো আম ভর্তা, সেই ভর্তা আম পায়রা নিয়ে গেতাছি মরিচ কাঁচা মরিচের জন্য।
আর ওই নানি কাছে ওই খালা গো ছোট খালা গো লইয়া মিছে না গেছে।
আসতে রে ভাই ডাল
হ্যালো
আই বসি
মায়া মায়া দুটি চোখে শুধু মায়া।
ভাই অন বললো খালি কথাই কয়, কালকে রাইতে তো শুরু করছে কথা কয়, অন থামে নাই, খালি বললো কে কথাই কয়।
বললো খালি কথাই কই। হ্যাঁ হ্যালো
সিয়াম, এই এদিকে আয়, সিয়াম, পোলার দিকে তাকায় রয়েছে।
তারপর লাগবে মজা।
সিয়াম, এই সিয়াম।
দেখো
বাবা বাবা।
পোলা তোর দিকে আইতেছে না, আপনি তো পোলারা পোলারা দেখুন, পোলারা দেখুন, বুঝেছো? এই।
বন্ধুরা আমাদের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করা কেউ ভুলবেন না। তাই আমাদের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।